গুচ্ছর যে ঢাকার বিশ্ববিদ্যালয় রয়েছে, আমি কি শুধু সেই ঢাকার বিশ্ববিদ্যালয়গুলোতেই পড়বো? আমি কি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে পড়বো না, কিংবা খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে পড়বো না? এরকম অনেকের মধ্যে কৌতূহল কাজ করতে পারে। ডেফিনেটলি যদি তুমি ঢাকার যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে পড়তে পারলে ফার বেটার। আমি কোনোভাবে এটা বলতে চাচ্ছি না, কারণ ওখানে যে মাইন্ডসেট, ওখানে যে গতিশীল পরিবেশ, সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ভালো হবে। বাট এটা তোমার একান্তই ব্যক্তিগত ডিসিশন। আমার কাছে মনে হয় যে ঢাকার গুলাতে পড়লে তোমার ম্যাচুরিটি লেভেলটা, তোমার স্মার্টনেস, এগুলো হচ্ছে তুলনামূলকভাবে অন্য ইউনিভার্সিটি পোলাপান দেখলে বা গালি দিতে পারে, বেশি হবে। তারপরেও তুমি ঢাকার মধ্যে যদি চান্স পাও তো হইলো, না হইলেও বাইরেগুলোতে পড়েও ভালো কেরিয়ার করা যায় রে ভাই। পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট মানে স্বর্ণের হরিণ এই কম্পিটিশনের বাজারে, অ্যাটলিস্ট এতটুকু বুঝে ফেলছো এখন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।